একটা নারী যদি ইচ্ছা করে আমি আল্লাহর সমস্ত হক আদায় করব, কোনোদিন পারবে না, কশিন কালেও পারবে না, কোনোভাবেই পারবে না, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত স্বামীর হক আদায় না করে। আপনি যদি স্বামীর হক আদায় করতে না পারেন, স্বামীর হক যদি পরিপূর্ণ করতে না পারেন, তাহলে আপনি কশিন কালে কোনো ইবাদত করেই আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। এমনকি যদি উটের হাউদাজে বসে স্বামী তাকে সহবাস করতে আহ্বান করে, তবুও বাধা দিতে পারবে না। এটা একটা এক্সাম্পল বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইবনে মাজার 1843 নম্বর হাদিস, যদি স্বামী চায় যে আমি উটের পিছনে তোমার সাথে মিলিত হব, এর পরেও স্বামীকে স্ত্রী বাধা দিতে পারবে না। আর স্ত্রীর কত বাধা, খাদিজা আমি এখন দুধ রান্না করছি, তুমি দেখো না, খাদিজা এক গ্লাস পানি লাগবে নিয়ে খাও, খাদিজা এক গ্লাস এটা লাগবে নিয়ে খাও, একটা শরবত বানিয়ে দাও নিয়ে খাও, ভাত বেড়ে দাও বেড়ে খাও, আমি এখন কাজ করছি, আমি এখন সন্তানকে নিয়ে ব্যস্ত আছি। আপনার সন্তান আপনার কাছে অত মূল্যবান নয়, আপনার কোনো প্রতিবেশী আপনার কাছে অত মূল্যবান নয়, আপনার কোনো মেয়ে আপনার কাছে অত মূল্যবান নয়। সবচেয়ে দামি সম্পদ হচ্ছে এই পৃথিবীর বুকে আপনার স্বামী। যদি আহার উপরে, যদি চুলার উপরে দুধ থাকে, যে এখন দুধ পড়ে যাবে, স্বামী আমাকে ডাক দিয়েছে দুধ পড়ে যাবে, গেলেই দুধ পড়ে যাবে, আপনি যাবেন, দুধ পড়ে যাক, দুধ নষ্ট হোক, দুধ ধ্বংস হয়ে যাক, তাতেও কিছু আসে যায় না, তবু আপনি স্বামীর কথায় সাড়া দিবেন। কেন? দুধ পড়ে গেলে আপনি দুধ পাবেন, কিনে আনতে পারবেন, কিন্তু স্বামীর কথায় ডাক উত্তর না দেওয়ার কারণে আপনি যে একটা ভয়াবহ কাবিরা গুনার শিকার হবেন, সেটা কিন্তু আর ফিরে আসবে না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। পুণ্যবতী রমণীগণ আনুগত্য করে। যারা পুণ্যবতী, যারা সৎ, যারা গুণবান, তারা আনুগত্য করে কার? আল্লাহর সংরক্ষিত প্রচ্ছন্ন বিষয়ের সংরক্ষণ করে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত বিষয়ে তাকে আনুগত্য করতে বলেছেন, ওই সমস্ত বিষয়ে সে আনুগত্য করে। এজন্য যে কোনো মূল্যে স্বামীর আনুগত্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সৎ রমণী পৃথিবীর একটা শ্রেষ্ঠ সম্পদ।
আপনি যদি একটা নেককার স্ত্রী পেয়ে যান, মনে করেন পৃথিবীর পুরোটাই সম্পদ, এই পৃথিবীর অর্ধেক অন্যান্য সম্পদ, আর এই অর্ধেকের মধ্যে সবচেয়ে দামি অর্ধেক হচ্ছে সৎ স্ত্রী। আপনি যদি একটা সৎ স্ত্রী পেয়ে যান, তাহলে যত সম্পদ আছে সমস্ত সম্পদের চেয়ে দামি সম্পদ পেয়ে গেলেন। কিভাবে? আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারওয়াতুস সালিহা। পৃথিবীটা হচ্ছে ভোগের বস্তু, পৃথিবীতে মানুষ ভোগ করার জন্য এসেছে, তাই পৃথিবীটা হচ্ছে ভোগের বস্তু। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত সম্পদ হচ্ছে নেক নারী, নেক রমণী, সৎ স্ত্রী, সৎ নারী। এটা হলো পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে মর্যাদাবান সম্পদ। কেউ যদি একটা নেককার স্ত্রী পেয়ে যায় তাহলে সে দামি সম্পদ পেয়ে গেল। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, চারটি গুণের কারণে কোনো নারীকে বিবাহ করা হয়। তার সম্পদ দেখে তাকে বিবাহ করা হয়, তার বংশমর্যাদা দেখে তাকে বিবাহ করা হয়, তার সৌন্দর্য দেখে তাকে বিবাহ করা হয়, এবং ধর্মভীরু কিনা এটা দেখে তাকে বিবাহ করা হয়। ধর্মভীরু নারী বিবাহ করে তুমি বিজয়ী হও, তা না হলে তোমার দুই হাত ধুলায় লুণ্ঠিত হোক। তার মানে আপনি যদি দিনদারিকে প্রাধান্য দেন তাহলে আপনি সব পেয়ে গেলেন। এটা সবার জীবনেই ঘটে। মানুষ নারী খুঁজতে গিয়ে সম্পদওয়ালা দেখে, নারী খুঁজতে গিয়ে বংশমর্যাদা দেখে, নারী খুঁজতে গিয়ে সৌন্দর্য দেখে, যে সৌন্দর্য আছে কিনা, বংশমর্যাদা আছে কিনা, সম্পদ আছে কিনা, এগুলো যদি থাকে তাহলে বিবাহ করে। দিনদারিত্ব দেখার কোনো প্রশ্নই ওঠে না, দিনদারিত্ব দেখেই না। আমাদের বিয়ের ক্ষেত্রেও অনেক সমস্যা হয়েছিল। একবার বাড়ি থেকে বংশ দেখে, আবার বাড়ি থেকে টাকা পয়সাওয়ালা ধন সম্পদ দেখে, অনেক কিছু দেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি করলাম, সালাত আদায় করলাম, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ব্যবস্থা করে দেন। তখন ব্যবস্থা কি করে দিলেন যে মনের ভিতরে একটা স্বস্তি আল্লাহ তাআলা নাজিল করলেন যে তুমি দিনদারি নিয়ে খুশি হও। তাহলে কি হলাম, আমি দিনদারি প্রাধান্য দিলাম, আলহামদুলিল্লাহ দিনদারিও পেলাম, বংশমর্যাদাও পেলাম, আবার উচ্চ শিক্ষিতও পেলাম, আবার সম্মানিতও পেলাম, আবার টাকা পয়সা সব, মানে একটার ভিতরে সব ঢুকে গেছে। মানে দিনদারিত্ব যদি আপনি দেখেন, দিনদারিত্ব যদি আপনি প্রাধান্য দেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সবকিছু আপনাকে দান করবেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি ধর্মভীরু নারীকে বিবাহ করে বিজয়ী হও, তা না হলে তোমার ধ্বংস। এবার আসি সৎ স্ত্রীর গুণ। কিভাবে বুঝবো এই স্ত্রীটা সৎ? যেমন সূরা নিসার 34 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে পুণ্যবতী রমণীগণ আনুগত্য করে এবং আল্লাহর সংরক্ষিত প্রচ্ছন্ন বিষয়ের সংরক্ষণ করে। হাফেজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বললেন যে সলিহাত বলতে সৎ এবং পুণ্যশীল নারীদেরকে বোঝানো হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কনিতাত অর্থ হচ্ছে স্বামীর আনুগত্যকারিণী, যারা স্বামীর আনুগত্য করে। আর আরেকটি অর্থ সম্পর্কে সুদ্দি রাহিমাহুল্লাহ বলেন, স্বামীর অনুপস্থিতিতে নিজের স্ত্রী তার নিজের ইজ্জতের সংরক্ষণ করে এবং স্বামীর সম্পদের হেফাজত করে, এই হচ্ছে পুণ্যময়ী নারী। তার মানে কি, এক নম্বর হচ্ছে সৎ, তারপরে হচ্ছে পুণ্যশীল, তারপরে হচ্ছে সে স্বামীর আনুগত্যকারিণী, তারপরে স্বামীর অনুপস্থিতিতে নিজের ইজ্জতের হেফাজত করে এবং স্বামীর যে সম্পদ আছে এই সম্পদের হেফাজত করে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরের মধ্যে এই বাক্য এভাবে বললেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বললেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, মুসলিম রমণী যদি 5 ওয়াক্ত সালাত আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমজানের সিয়াম পালন করে, ওয়া হাফিজাত ফারজাহা, নিজের লজ্জাস্থান হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, এবং স্বামীর আনুগত্য করে, কিলা লাহা উদখুলিল জান্নাহ, তখন তাকে বলা হবে যে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তোমার ইচ্ছা, মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, তুমি জান্নাতের যেই দরজা দিয়ে তোমার ইচ্ছা হয় ওই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। কাকে বলা হবে? একটা নারীকে বলা হবে। আটটা দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, আটটা দরজা তার জন্য খুলে দেওয়া হবে। একদম সহজ আমল। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। দুই, রমজান মাসের সিয়াম পালন করবে। তিন, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। চার, স্বামীর আনুগত্য করবে। লজ্জাস্থানের হেফাজত এবং স্বামীর আনুগত্য, এই দুইটা অতিরিক্ত করে বললেন। এই কাজ করবে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। যে দরজা দিয়ে সে ঢুকতে চায় আল্লাহ তাআলা সেই দরজা দিয়েই তাকে জান্নাতে প্রবেশ করাবেন। স্বামীর খেদমত জান্নাতে প্রবেশ করার মাধ্যম। আপনি যদি স্বামীর খেদমত করেন তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন, এটাও একটা মাধ্যম। হুসাইন বিন মেহসান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ফুফু আমার কাছে বর্ণনা করেছেন, একদিন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো প্রয়োজনে আগমন করেছিলেন। প্রয়োজন শেষ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, তোমার কি স্বামী আছে? তোমার কি স্বামী আছে? তখন আমার ফুফি তিনি বললেন, জি আমার স্বামী আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার জন্য তুমি কেমন স্ত্রী? তোমার স্বামীর কাছে তুমি কেমন কেমন স্ত্রী তুমি? আমি বললাম, একান্ত অপারগ না হলে তার খেদমত করতে আমি কোনো ত্রুটি করি না। অর্থাৎ যদি অপারগ হয়ে যায় তাহলে হয়তো খেদমত একটু ত্রুটি হয়, তাছাড়া তার খেদমত করার ক্ষেত্রে আমি কোনো ত্রুটি করি না, একমাত্র অপারগ না হলে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভালোভাবে খেয়াল রাখবে তুমি কিরূপ তার খেদমত করে থাকো, এটা ভালো করে খেয়াল করবে। তুমি স্বামীর খেদমত করবে, স্বামীর খেয়াল করবে। কেন? ওই স্বামী তোমার জান্নাত, ওই স্বামী তোমার জাহান্নাম। তুমি যদি চাও যে আমি জান্নাতে যাব, তাহলে ওই স্বামী তোমার জান্নাত। তুমি যদি চাও আমি জাহান্নামে যাব, তাহলে ওই স্বামী তোমার জাহান্নাম, ওই স্বামী তোমার জান্নাত, ওই স্বামী তোমার জাহান্নাম। তাই তুমি তোমার স্বামীর সাথে ভালো আচরণ করিও। মুসনাদে আহমদ 18233 নম্বর হাদিস, এটা সনদ সহিহ। অর্থাৎ তার আনুগত্য খেদমত করলে জান্নাতে যাবে, তার অবাধ্য হলে জাহান্নামে যাবে।
শেখ আলবানী রহিমাহুল্লাহ এই হাদিস থেকে সুস্পষ্টভাবে বলেন, এই দলিল পাওয়া যায় স্বামীর আনুগত্য করা স্ত্রীর উপরে ওয়াজিব, সুন্নাত নয়, নফল নয়, ওয়াজিব। এবং সাধ্যের মধ্যে তার খেদমত করা তার উপরে আবশ্যক, সন্দেহ নেই। খেদমতের প্রথম বিষয় হচ্ছে স্বামীর গৃহের তদারকি করা, তার সন্তান সন্ততিকে সুষ্ঠুভাবে লালন পালন করা, তার সাথে সুন্দর আচরণ করা। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমাম রাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যেই নারী এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে স্বামী তার প্রতি সন্তুষ্ট, স্বামী তার উপরে খুশি, তাহলে সে জান্নাতে প্রবেশ করলো। অর্থাৎ একটা মেয়ে, একটা স্ত্রী মারা গেল, স্বামী তার উপরে খুশি, স্বামী অনেক খুশি যে আমার স্ত্রীর উপরে আমি খুশি ছিলাম, আমার স্ত্রীকে আমি ভালোবাসতাম। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বামী তার উপরে খুশি থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্ত্রীকে জান্নাত দান করবেন। তাহলে স্বামীর সন্তুষ্টিটা স্ত্রীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। জান্নাতি বা সৎ গুণাবলী রমণীদের কিছু আলামত আছে। এক নম্বর আলামত, জান্নাতি নারীরা নেক এবং পুণ্যের কাজে অংশগ্রহণ করে এবং আপন পালনকর্তার ইবাদত করে তার হক আদায় করে। এটা হলো একটা গুণ। দুই নম্বর গুণ, জান্নাতি নারী এমন ক্ষেত্রে স্বামীর আনুগত্য করবে যাতে আল্লাহর নাফরমানি নাই। মানে সে স্বামীর আনুগত্য করতে গিয়ে আল্লাহর নাফরমানি করে না। তিন, নিজের ইজ্জতের হেফাজত করি। সবাই বলেন, এই রমণী প্রতি বছর একবার আমার ঘরে আসতেন, আমার শাশুড়ি, এবং আমার স্ত্রীকে আমাকে সুন্দর সুন্দর উপদেশ করতেন। মেয়েটিকে নিয়ে আমি 20 বছর সংসার করেছি, এর মাঝে অপ্রীতিকর কোনো কিছু তার পক্ষ থেকে আমি পাইনি, তার দ্বারা এমন কিছু ঘটেনি যা আমার রাগের কারণ হয়। আমি সর্বদাই তার উপরে খুশি থেকেছিলাম, কিন্তু একটা বার তখন আমি তার উপরে জুলুম করেছিলাম, আমার কারণে আমি রেগে গিয়েছিলাম। একদিন গৃহে আমি ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ আদায় করলাম, এমন সময় মুয়াজ্জিন নামাজের ইকামত দিতে লাগলো। আমি ছিলাম মসজিদের ইমাম। হঠাৎ থেকে একটা বিষধর বিচ্ছু হেঁটে বেড়াচ্ছে, আমি ওটাকে একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। তারপর স্ত্রীকে বললাম, জাইনাব, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি নড়াচড়া করবা না, তুমি এখানেই থাকবা।
নামাজ শেষে ফিরে এসে দেখি বিচ্ছুটি আমার স্ত্রীকে ধ্বংসন করেছে। সাথে সাথে আমি সূরা ফাতিহা এবং সূরা ফালাক নাস পড়ে তাকে ঝাড়তে লাগলাম। যেহেতু আমি তাকে বলেছিলাম আমি ফিরে না আসা পর্যন্ত তুমি নড়াচড়া করবা না, তাই বিচ্ছুটি পাত্রের নিচ থেকে বের হয়ে তাকে ধর্ষণ করে আঘাত করেছিল। কেন? স্ত্রীকে বলেছিলাম নড়াচড়া করো না, ওইভাবেই দাঁড়িয়েছিল, বিচ্ছু কামড়িয়েছে তাও নড়াচড়া করেনি। এই ক্ষেত্রে আমি ছিলাম জালেম, আমি আমার উপরে জুলুম করেছি। 20 বছরের মধ্যে একবার এই ঘটনা ঘটেছিল, তখন আমি ছিলাম জালেম। আমি যদি বলে যেতাম যে বিচ্ছু যদি দেখতে পারো তাহলে মেরে ফেলে দিও, আঘাত করো, কামড় যেন না দেয় তোমাকে, এইভাবে সতর্ক না করে বলে গিয়েছিলাম তুমি দাঁড়িয়ে থাকবে, নড়াচড়া করবো না, দাঁড়িয়ে ছিল, এই কারণে বিচ্ছু তাকে ধ্বংসন করেছিল। আসলে আমি ছিলাম জালেম, এছাড়া সে আমার কোনো কথার অবাধ্যতা করে নাই। আল্লাহ তাআলা এইরকম স্ত্রী আমাদেরকে দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্ত্রীদেরকে এইরকম গুণবতী সৎ রমণী হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এবার আমরা আলোচনা করব যে স্বামীর সংসারে মুসলিম নারী কয়েকটা বিষয়ে সতর্ক থাকবে। এক নম্বর সতর্কের বিষয় স্বামীর অবাধ্য হওয়া। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ঈদের দিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করলাম। তিনি খুতবা দেওয়ার পূর্বে আজান একামত ছাড়াই নামাজ পড়ালেন। অতঃপর বিলাল রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে দাঁড়ালেন। খুতবায় তিনি মানুষকে আল্লাহর ভয় দেখালেন, তার আনুগত্যের নির্দেশ প্রদান করলেন, মানুষকে নসিহত করলেন, নেক কাজের আদেশ করলেন, অসৎ কাজ থেকে নিষেধ করলেন। এরপর সেখান থেকে উঠে নারীদের নিকট আগমন করলেন, নারীদের কাছে গেলেন। এরপরে নারীদেরকে নসিহত করলেন, সৎ কাজের নির্দেশ দিলেন। তারপর নারীদেরকে বললেন, ওহে রমণীগণ, তোমরা বেশি বেশি করে সাদাকা করো, বেশি বেশি করে দান করো, তোমরা অধিক হারে তওবা করো, অধিক হারে ইস্তেগফার করো। কেন? আমি জাহান্নামে দেখে এসেছি যে জাহান্নামে যারা প্রবেশ করেছে তাদের বেশিরভাগ নারী। এই জন্য তোমরা বেশি বেশি করে দান করো, এই জন্য তোমরা বেশি বেশি করে ইস্তেগফার করো। তখন মহিলাদের মধ্য থেকে উত্তম হিসেবে বিবেচিত একজন নারী দাঁড়িয়ে পড়ল, কষ্টক্লেশের কারণে যার উভয় গণ্ডের রং বদলে গিয়েছিল। সে বলল, হে আল্লাহর রাসূল, এর কারণ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, কেন নারীরা বেশি জাহান্নামে যাবে? কেন আপনি বেশি নারী জাহান্নামে দেখলেন? কারণটা কি আপনি কি বলতে পারবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কারণ তোমরা স্বামীর নাফরমানি করো বেশি।
স্বামী যেই কথা বলে ওই কথা তোমরা শোনো না, তোমরা স্বামীর আনুগত্য করো না, তোমরা স্বামীর অনুগত্যশীল নয়, স্বামী যা বলে তার উল্টাটা করো। এটা হলো একটা কারণ। আর আরেকটা কারণ হলো তার বিরুদ্ধে খালি অভিযোগ করো, আমার এটা হলো না, আমার সেটা হলো না, আমাকে এটা দিলা না, আমাকে সেটা দিলা না, তুমি আমাকে ভালোই বাসো না, তুমি আমাকে দেখতেই পারো না, তুমি আমার জন্য এটা করলা না, খালি বিরুদ্ধে যত রকমের অভিযোগ আছে এইগুলো করো আর স্বামীর নাফরমানি করো। এই জন্য আমি জাহান্নামে তোমাদেরকে বেশি দেখতে পেয়েছি। তখন নারীরা নিজেদের গহনা খুলে সাদকা দিতে লাগলেন, কানের দুল খুলে দিলেন, হাতের আংটি খুলে দিলেন এবং তাদের কাছে যা যা ছিল সবকিছু খুলে দিলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহুর কাপড়ে ফেলতে লাগলেন। বিলাল রাদিয়াল্লাহু আনহুর কাপড় স্তূপে পরিণত হয়ে গেল। নারীরা দান করা শুরু করলেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বেশি বেশি দান করতে বলেছেন। মুসলিম 1467 নম্বর হাদিস। তার মানে বুঝালাম স্বামীর অবাধ্য হওয়া যাবে না। 2 নম্বর, স্বামীকে রাগান্বিত করা যাবে না। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির নামাজ তাদের কানের উপরে ওঠে না। অর্থাৎ এই যে কান, তাদের কানের উপরে তাদের সলাত ওঠে না, তাদের নামাজ ওঠে না। তাদের এক ব্যক্তি হলো নামাজ ওঠে না, এর অর্থ হলো তাদের সলাত কবুল হয় না, তাদের নামাজ কবুল হয় না। তারা সলাত আদায় করে, তারা নামাজ পড়ে ঠিকই, কিন্তু তাদের নামাজটা কবুল হয় না, তাদের সলাতটা কবুল হয় না। কে? এক হলো পলাতক কৃতদাস, যে নিজের মালিকের নিকট থেকে পলায়ন করেছে, যতক্ষণ সে ফিরে না আসবে ততক্ষণ তার নামাজ কবুল হবে না। অর্থাৎ কৃতদাস, দাস, গোলাম, যে মালিকের কাছ থেকে পালিয়ে গেছে, সে ফিরে না আসা পর্যন্ত যতই সলাত আদায় করুক কবুল করা হবে না। সেই নারী যে স্বামীকে রাগান্বিত রেখে রাত কাটিয়েছে, অর্থাৎ স্বামীর সাথে ঝগড়া লেগেছে, ধরেন আপনার স্বামী দোষী, আপনার স্বামী দোষ করেছে, এর পরেও আপনার উচিত হলো আপনার স্বামীর সাথে সুন্দর আচরণ করা। কেন? যদি তা না হয় সারা রাত আপনি যাপন করবেন আর সারা রাত আপনার উপরে মালাইকারা অভিশাপ বর্ষণ করতে থাকবে, বদদোয়া করতে থাকবে। এই জন্য যেই নারী তার স্বামীকে রাগান্বিত অবস্থায় রাত কাটিয়েছে, ওই স্ত্রীর নামাজ কবুল হয় না। সেই ইমাম লোকেরা যার ইমামতি পছন্দ করে না, ওই ইমাম লোকেরা যার ইমামতি পছন্দ করে না, সেই লোকেরও সালাত কবুল হয় না। এ কথা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সহিহ তিরমিজির 328 নম্বর হাদিসের মধ্যে এই কথাটা বললেন। আমরা বলছিলাম যে একটা সৎ স্ত্রীর গুণাবলী। 3 নম্বর কাজ হচ্ছে স্বামীকে কষ্ট দেওয়া।
যে কোনোভাবে স্বামীকে কষ্ট দেওয়া থেকে মেয়েদেরকে বিরত থাকতে হবে। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন নারী যখন দুনিয়াতে তার স্বামীকে কষ্ট দেয়, যে কোনো রকমের আঘাত দেয়, তখন জান্নাতে তার হুরিন স্ত্রী বলে থাকেন, আল্লাহ তোমার ধ্বংস করুক। জান্নাতেও যারা যাবে তাদের জন্য হুরের ব্যবস্থা আছে না? ওই স্ত্রীরা এই দুনিয়ার স্ত্রীদের বদদোয়া করে যে আল্লাহ তোর উপরে গজব নাজিল করুক, তুই ধ্বংস হ। কেন? ওকে কষ্ট দিস না, ওকে আঘাত দিস না, উনি তো তোমার কাছে কয়েকদিনের মেহমান, কয়েকদিন তোমার কাছে আছে, অচিরেই তোমাকে ছেড়ে আমাদের কাছে জান্নাতে আগমন করবেন। এইভাবে হুরগণ তাদের জন্য বদদোয়া করতে থাকেন। স্বামীর অনুগ্রহের অস্বীকার করা, অর্থাৎ স্বামী যদি কোনো অনুগ্রহ করে তাহলে অস্বীকার করা যাবে না। আমরা বলেছি যে জাহান্নামে যাওয়ার বড় দুটি কারণ হচ্ছে স্বামীর অবাধ্যতা করা এবং স্বামীর সাথে তর্ক করা। বিনা কারণে স্বামীর নিকটে তালাক চাওয়া যাবে না। স্বামীর নিকটে বারবার বলা যাবে না, তালাক দাও, তালাক দাও, আমি তোমার সংসার করব না, আমি তোমার ভাত খাবো না, আমি তোমার সংসারে থাকবো না, এরকম কথা বলা যাবে না, এটাও হারাম। স্বামীর উপস্থিতিতে তার বিনা অনুমতিতে নফল রোজা রাখা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুমুল মারআতু ওয়া বা'লুহা শাহিদুন ইল্লা বিইযনিহি। স্বামীর উপস্থিত থাকলে নারী তার অনুমতি ছাড়া যেন নফল রোজা না রাখে। তার মানে নফল সালাত করতে পারবে না, নফল যাকাত দিতে পারবে না, নফল দান করতে পারবে না, নফল সিয়াম রাখতে পারবে না, ওমরা করতে পারবে না, নফল কোনো ইবাদতই করতে পারবে না যদি স্বামী অনুমতি না দেয়। তাহলে দেখেন স্বামী কত মর্যাদাবান, কত গুরুত্বপূর্ণ একটা স্ত্রীর কাছে। মিলিত হওয়া থেকে স্বামীকে কখনো বাধা দিবে না। স্বামী যখন মিলিত হতে চাইবে তখন তার সাথে মিলিত হবে। স্বামী স্ত্রীর গোপন কথা অন্যের কাছে ফাঁস করবে না। স্বামী স্ত্রীর মধ্যে যেই গোপন কথাগুলো আছে এইগুলো অন্যজনের সামনে অন্যজনের কাছে ফাঁস করবে এমনটা যেন তারা না করে। কেন? আসমা বিনতে ইয়াজিদ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সম্ভবত স্বামী নিজের স্ত্রীর সাথে কিছু করে উহা অন্যের কাছে প্রকাশ করে দেয়। সম্ভবত স্ত্রী নিজ স্বামীর সাথে যা কিছু করে তা অন্যের কাছে বর্ণনা করে দেয়। স্ত্রী স্বামীর কথা বলে দেয়, স্বামী স্ত্রীর কথা বলে দেয়। একথা শুনে লোকেরা চুপ থাকলো, কেউ জবাব দিল না। আমি বললাম, আল্লাহর শপথ, হে আল্লাহর রসুল, নারীরা এরূপ করে থাকে, পুরুষরাও এরূপ করে থাকে, এরকম কথাবার্তা হয়। তখন তিনি বললেন, তোমরা এরূপ করো না, কারণ এটা শয়তানি ব্যবহার। এদের উদাহরণ হচ্ছে সেই শয়তানের মতো যে রাস্তার ধারে নিজ শয়তান স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে, অতঃপর সেখানেই তার সাথে সহবাসে লিপ্ত হয়, আর লোকেরা তাদেরকে দেখতে থাকে। অর্থাৎ তুমি যে বলছো এটা তারা একটা ফটোগ্রাফি করবে, এটা তারা কল্পনা করবে, এটা তারা জল্পনা করবে, এই জন্য তোমাদের মধ্যে যে গোপনীয়তা রয়েছে এইগুলো তোমরা কখনোই দেখাবা না। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় কিয়ামত দিবসে আল্লাহ তাআলার নিকটে অন্যতম বড় আমানত হচ্ছে স্বামী স্ত্রীর গোপন বিষয়। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যতগুলো আমানত আছে, সমস্ত আমানতের মধ্যে একটা গোপন আমানত হচ্ছে স্বামী স্ত্রীর গোপন বিষয়। এক ব্যক্তি স্বীয় স্ত্রীর সাথে লিপ্ত হলো মেলামেশায়, অতঃপর তার গোপন কর্মের বিবরণ প্রকাশ করে দেয়, সে তো সবচেয়ে খারাপ। এই জন্য এই কাজ করা যাবে না। স্বামীর গৃহ ছাড়া অন্যের বাড়িতে নিজের কাপড় খোলা যাবে না, বোরকা খোলা যাবে না। নিজের কাপড় চোপড় খুলে বোরকা খুলে তাদের সাথে কথা আচরণ এরকম করা যাবে না। স্বামীর বিনা অনুমতিতে কারো বাড়িতে প্রবেশ করা যাবে না। স্বামী যদি অনুমতি না দেয় কারো বাড়িতে যাওয়া যাবে না, খালার বাড়ি হোক, ফুফুর বাড়ি হোক, মামার বাড়ি হোক, বোনের বাড়ি হোক, যাওয়া যাবে না। স্বামী অনুমতি না দিলে তার গৃহ থেকে বাইরে যাওয়া যাবে না। স্বামী যদি অনুমতি না দেয় সে বাড়ি থেকে বের হয়ে বাজারে যেতে পারবে না, দোকানে যেতে পারবে না, মার্কেটে যেতে পারবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না, চাকরি বাকরি করতে পারবে না। এ দায়িত্ব স্বামীর, এরকম কাজ তারা করতে পারবে না। কারণ আল্লাহ বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা নিজেদের গৃহেই অবস্থান করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর। স্বামীর অবাধ্য হয়ে, স্বামী আল্লাহর অবাধ্য হয়ে স্বামীর আনুগত্য করা যাবে না। স্বামী যদি আল্লাহর অবাধ্যতার কথা বলে তাহলে কিন্তু স্বামীর আনুগত্য করা যাবে না। এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে। আরও রয়েছে যে স্ত্রীর উপরে স্বামীর কি হক। আর আমরা এখন জানলাম যে স্ত্রীদের কাছে স্বামীরা কি হক পায়। ইনশাল্লাহ আমরা অচিরেই জানব যে স্ত্রীরা স্বামীদের কাছ থেকে কি পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামেল আজেলা দান করেন।